কি অবস্থা একটু বলেন, কি পরিস্থিতি?
ওয়ালাইকুম আসসালাম।
জি
অবস্থা আল্লাহ দিলে আমাদের আসলে যে যা কাস্টমার আসলে আমরা মাল বেচতে পারবো। মাল খুব বাজার কম আছে, কিন্তু কাস্টমার পাচ্ছি না, কাস্টমার না।
জি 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 কাস্টমার নাই, মাল আছে কাস্টমারটা নেই।
হ্যাঁ সেটাই, কাস্টমার
তা আপনার এখানে মোটার মশলা আইটেম সবগুলাই আছে, সবগুলো ভরপুর আছে।
মশলা তো সবই আছে, ভরপুর আছে। মশলা না, আপনার সব মালই ভরপুর আছে।
জি ভরপুর আছে।
বাংলাদেশে অতীতে এত মাল আছে কিনা আমার জানা নাই, কিন্তু এখন বর্তমানে দেখতেছি যে কাস্টমার নেই, কিনে খাওয়ার মতো কাস্টমার নাই।
জি কাস্টমার নেই, মাল আছে, কাস্টমার।
মানুষ রমজান মাস তো আমার মনে হয় এবছর মানুষ ধর্মপ্রাণ যারা আছেন তারা আসলে খুব গুরুত্ব দিচ্ছেন।
জি জি
যেহেতু আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে রমজান মাস হচ্ছে খাদ্য বাঁচানোর মাস, তো সেই জিনিসটাতে মনে হচ্ছে আমরা আসলে মুসলমান যারা আছি তারা খুব আন্তরিকভাবে অগ্রসর হচ্ছি, খুব ভালো লাগতেছে আসলে।
জি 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 জি
আমার এই জিনিসটা খুবই এতদিন পর্যন্ত আমি মনে করতাম নিজেকে নিজে আমরা মনে হয় আসলে মুসলমান কিনা, যে রমজান মাস আসলে খান দোকান দাম সব বেড়ে যায়, কিন্তু এখন দেখতেছি যে আল্লাহর রহমতে এই বছর রমজান মাসে সব কমে গেছে, না কমে গেছে, বড় এটা বলা যায়, এটা নিঃসন্দেহে বলা যায় যে কমে গেছে।
জি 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 কোনো কিছু বাড়ে সব কিছু কম রয়েছে, সব কিছু কমে গেছে, সব কিছু কমে গেছে। এটি এটি
মানুষ টাকা নাই খেতে পারে না সেটা আলাদা বিষয়, কিন্তু রমজান মাসে এরকমটা আর ঘটেনি কোনো বছর, কোনো বছরে ঘটেনি।
করেনি, কোনো বছরে করেনি, এই বছরে করছে।
এই বছর যেটা করছে, এই বছর যেটা করছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এইটাই এইটাই। ধন্যবাদ বস আপনাকে।
যেটা রেগুলার চলতেছে সেগুলো চৌচল্লিশশো তেতাল্লিশশো পঞ্চাশের মধ্যে রেগুলার যেগুলো, এর চেয়ে বেশি দামেরও আছে আর একটু হালকা কম দামের আছে।
জি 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 এইটাই।
এই তারপর
আর যে গরম মশলা লং এলাচ যেগুলো আপনার যে লং ডালচিনি লবঙ্গ কম, এখন দাম কমতেছে
লং লং এগুলা আগের চাইতে বাজার একটু কম, একটু কম, মানে এখন কেনার মতো লোক নাই, কাস্টমার কম কম কম, সবগুলাই কম, কমের মধ্যে আছে।
মোটামুটি সব জিনিসের দাম বলে একটু কমতেছে, সবগুলো কমতেছে।
হ্যাঁ কম আছে, সম্ভাবনা বেশি।
সামনে আরো কমে যাওয়ার সম্ভাবনা আছে,
তবে আমাদের টাকা যদি সাদা করে তাহলে দাম আরো কমে যাবে, আরো কমে যাবে।
আরো কমে যাবে। এইটাই আপনার।
মূল্যস্ফীতি যখন একটা জায়গায় চলে আসবে, টাকা কালো করার কারণেই তো, কালো হওয়ার টাকার কারণেই তো আপনার হলো বাজারটা এখন বেশি আছে।
জি
তো এটা মূল্যস্ফীতি যখন কমে যাবে তখন এটা অটোমেটিক এমনি কমে যাবে, এমনি কমে যাবে, এটা কোনো থাকবে না।
এইটাই এইটাই। ধন ধন বলেন।
নিত্য প্রয়োজনীয় দামের হচ্ছে যে আপনার এখন তো মার্কেটে বেচা কিনা নাই, বেচা কিনা ঠান্ডা।
জি জি
আর সেক্ষেত্রে কিছু আইটেম আছে মোটামুটি দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের ভিতরে, আর কিছু কিছু আইটেম হচ্ছে যে একটু ঊর্ধ্বগতি।
জি উদ্যোগতি, উদ্যোগতি কোনটা আছে একটু বলেন।
হ্যাঁ, ঊর্ধ্বগতি হচ্ছে আপনার আহ, যেমন এলাচি আছে, তারপরে দারচিনি, এগুলা মশলার ভিতরে অনেকগুলো আইটেমই একটু বাড়তি, আর কিছু আইটেম একটু কমছে এখন আগের থেকে, সেটাই আর কি।
জি দারচিনি, এগুলো উদ্যোগতি। জি জি আর এইটাই। হ্যাঁ ভাইয়া আপনি বলেন একটু কেন কি অবস্থা।